সেনাবাহিনী নিরপেক্ষ থাকলে সরকারি দলের খবর থাকবে না, বললেন মাহমুদুর রহমান মান্না। সেনাবাহিনী নিরপেক্ষ থাকলে সরকারি দলের খবর থাকবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ জাতীয় সংসদ নির্বাচন ও পেশাজীবীদের করণীয় শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে। মাহমুদুর রহমান মান্না বলেন, সেনাবাহিনী মাঠে নেমেছে, আশা করছি তারা নিরপেক্ষ থাকবে, আর তারা যদি নিরপেক্ষ থাকে তাহলে সরকারি দলের খবর থাকবে না। তিনি বলেন, আজকে আমাদের এই লড়াই জিততে হবে, আমাদের পরাজিত হওয়ার সুযোগ নেই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই লড়াই আমরা জিতব, যদি আমরা সবাই দৃঢ় থাকতে পারি। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি শওকত মাহমুদের সভাপতিত্বে সদস্য সচিব এ জেড এম জাহিদ হোসেনের সঞ্চালনায় সভায় জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ভাইস চেয়ারম্যান বেগম সেলিমা রহমান, ঐক্যফ্রন্ট নেতা সুব্রত চৌধুরী, মোস্তফা মহসিন মন্টু, সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী, এম আবদুল্লাহ, কাদের গানি চৌধুরী সহ প্রমুখ উপস্থিত ছিলেন। সবাই পেশাজীবী নেতাদের মধ্যে শিক্ষাবিদ অধ্যাপক Mahbubullah, Sadrul Amin, A B M Obaidul Islam, Akhtar Hossain, চিকিৎসক নেতা এ কে এম আজিজুল হক সহ প্রমুখ বক্তব্য রাখেন। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।